জেলা বিজেপি দ্বারা আয়োজিত পঞ্চায়েত নির্বাচনের আজকের এই প্রচার সভায় উপস্থিত আমাদের সকলের অতি প্রিয়, অতি শ্রদ্ধার মাননীয় মন্ত্রী দাদা কৃষ্ণেন্দু পাল মহোদয় এখানে উপস্থিত আছেন। ভারতীয় জনতা পার্টি হাইলাকান্দি জেলার সম্মানীয় জেলা সভাপতি দাদা কল্যাণ গোস্বামী মহোদয় উপস্থিত আছেন। আমাদের সকলের অতি শ্রদ্ধার হাইলাকান্দি জেলার প্রভারী তথা প্রাক্তন বিধায়ক দাদা কিশোর নাথ মহোদয়। ভারতীয় জনতা পার্টিকে বিগত সময়ে যারা শক্তিশালী করে আজকের দিনে এই পর্যায়ে পৌঁছেছেন, এরকম আমাদের সকলের অতি শ্রদ্ধার প্রাক্তন সভাপতি আমাদের প্রিয় কাকু সুব্রত শর্মা মজুমদার মহোদয়, আমাদের গোবিন্দলাল চ্যাটার্জি মহোদয়, দাদা সুব্রত নাথ মহোদয়, আমাদের সুব্রত স্বপন ভট্টাচার্য মহোদয়, আমাদের সকলের প্রিয় মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান মানব চক্রবর্তী দাদা, এজিপির আমাদের জেলা সভাপতি, সবাইকে, আর আমাদের সম্মুখে যারা উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টির নিষ্ঠাবান কার্যকর্তার সঙ্গে সঙ্গে এতদ অঞ্চলের জনগণ, যাদের আশীর্বাদ 2014 সন থেকে এখন পর্যন্ত ভারতীয় জনতার উপরে বর্ষিত হয়ে এসেছে, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজির উপরে বর্ষিত হয়ে এসেছে, মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দেবের উপরে বর্ষিত হয়ে এসেছে, এরকম সকল কার্যকর্তা ভোটারদেরকে শতকোটি প্রণাম জানাচ্ছি। আজকের এই নির্বাচনী সভায় আপনারা সবাই উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে আজকের এই নির্বাচনী সভায় আমাদের সকলের অতি প্রিয় রাজ্যিক সভাপতি মাননীয় দিলীপ শইকিয়া মহোদয় কিছু সময়ের মধ্যে এসে উপস্থিত হবেন, আর ওনার সম্বোধনের মাধ্যমে আমাদের নির্বাচনী প্রচার সভা আজকের দিন থেকে শুরু হয়ে যাবে। মাননীয় মন্ত্রী, যেই মন্ত্রী মহোদয়ের নেতৃত্বে আজকে সমগ্র আসামে উন্নয়ন হচ্ছে, কৃষ্ণেন্দু পাল মহোদয়, যারা আমাদের বরাকের গৌরব, কৌশিক রায় মহোদয়, অন্যান্য ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দের সহযোগিতায় হাইলাকান্দি পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বিজয় নিশ্চিত হয়ে যাবে আজকের থেকে, সেটা আমরা আজকে আপনাদের উপস্থিতিতে আমরা লক্ষ্য করতে পারছি। তাই আজকে আপনাদের সবাই আশীর্বাদ নেওয়ার জন্য এখানে জেলা পরিষদ ক্যান্ডিডেট আমাদের উপস্থিত হয়েছেন, এজিপি বিজেপি মিত্র জোটের আমাদের জেলা পরিষদ ক্যান্ডিডেটরা উপস্থিত হয়েছেন, এপি সদস্যরা উপস্থিত হয়েছেন। সবাই আশীর্বাদ, আপনাদের আশীর্বাদ সকলের উপরে বর্ষিত হবে, সেটা আমরা আশা রাখছি। আপনারা সবাই জানেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন পরিবার থেকে এসেছেন। एक चाय बेचने वाला ছেলে, जो लड़का चाय बेचने वाला का बेटा था, जिसको लेके कांग्रेस पार्टी मजाक उड़ाती थी, जो पार्टी बोलती थी कि एक चाय बेचने वाला देश का प्रधानमंत्री थोड़े बन सकता है, लेकिन जनता जनार्दन का आशीर्वाद मिला और ये चाय बेचने वाला देश का प्रधानमंत्री बन गया। आज दुनिया उसके सामने झुकती है और हम भारतीय गर्व करते हैं। ऐसा बेटा पैदा हुआ, ऐसा लाल आप लोगों ने अपने आशीर्वाद से पैदा किया इस भारत की पवित्र भूमि पर, जिसने बोला जहां राम ने जन्म लिया है वही मंदिर बनाएंगे, और प्रमाण कर दिया राम मंदिर बना के। जिसने बोला कि 140 करोड़ जनसंख्या के लिए मैं काम करूंगा, मेरे लिए सबका साथ, सबका विकास, सबका विश्वास और सबका प्रयास मूल्यवान है। सबका साथ लेकर, सबका विश्वास लेकर मैं देश के 140 करोड़ लोगों की सेवा करूंगा। मेरे लिए न कोई हिंदू है, न कोई मुसलमान है, न कोई सिख है, न कोई ईसाई है। मेरे लिए देश में सिर्फ दो ही परिचय है, दुनिया में सिर्फ दो ही परिचय है, अमीर और गरीब। और देश के सबसे पिछड़े व्यक्ति तक हमारी सेवा पहुंचे, ऐसा काम मैं करना चाहता हूं। আর সেইগুলি কাজ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি আজকে কিষাণ সম্মান নিধির মাধ্যমে আপনাদের সেবা করে যাচ্ছেন, পিএমএওয়াই ঘরের নামে আপনাদের সেবা করে যাচ্ছেন, জল জীবন মিশনের প্রকল্পের নামে আপনাদের সেবা করে যাচ্ছেন। আরো অন্যান্য অনেক স্কিম আছে, এই স্কিম নিয়ে কেন্দ্র সরকার আপনাদের সেবা করে যাচ্ছে। ঠিক সেইভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দেবের নেতৃত্বে আজকে পুরো আসামে উন্নয়নের জোয়ার বয়ে যাচ্ছে। বরাক ডেভেলপমেন্টের জন্য অন্যান্য ডিপার্টমেন্ট দিয়ে দিয়েছেন, বরাকে দুই দুইজন মন্ত্রী দিলেন, যে বরাক ভ্যালির সবচেয়ে বেশি ডেভেলপমেন্ট যাতে হতে পারে আগামী দিনে, সেটা আমাদের জন্য বহুত গৌরবের কথা। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় মা বোনদেরকে শক্তিশালী করার জন্য অরুণোদয় স্কিম দিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় মহিলাদেরকে স্বাবলম্বী করার জন্য এসএইচজির মাধ্যমে সুযোগ সুবিধা দিলেন। हमार चाय बागान के माई बहन लोग खातिर माननीय मुख्यमंत्री, हाँ? माई बहन लोग के खातिर, बाप भाई लोग के खातिर माननीय मुख्यमंत्री 5000 रुपया एककालीन, जो पिछला बार 2,500-2,500 मिलत रहे, ई बार 5000 रुपया एककालीन प्रत्येक परमानेंट और कैजुअल वर्कर के दे के निश्चित करले बड़न। ई अगर कभी भइल बा तो केवल भारतीय जनता पार्टी के सरकार में और डॉक्टर हिमंत विश्व शर्मा जी के नेतृत्व में। 2014 से पहले चाय बागान में कोई 100 का नोट नहीं देखा था। देखा था क्या किसी ने? देखा था? कोई देखले रहे 100 रुपया हजरा? कोई नहीं देखले। 91 रुपया में स्थगित रहे। लेकिन भारतीय जनता पार्टी के सरकार जब असम में आई और माननीय मुख्यमंत्री डॉक्टर हिमंत विश्व शर्मा जी जब नेतृत्व देना शुरू किया, तो हम लोगों ने देखा कि चाय बागान की श्रमिकों की जो बकाया राशि है, उसमें वृद्धि होने लगी। आज ये राशि बढ़कर 230 तक पहुंच जा रही है। ये हम सबके लिए गर्व की बात है। এতটা হওয়ার পরে, এত কিছু হওয়ার পরে এইবার দেওয়ার পালা শেষ হয়েছে, এখন আমাদের দেওয়ার পালা। আমাদের ভোট কোন দিকে যাবে আপনারা বলেন, কোন দিকে যাবে? চুপ করে বসলে হবে না, জোর গলায় বলতে হবে। আমাদের ভোট কোন দিকে যাবে? কোন দিকে যাবে? সব একসঙ্গে বলবেন, কোন দিকে যাবে? আমাদেরকে অরুণোদয় কে দিচ্ছে? আমাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনা কে দিচ্ছে? সমাজে সম্মান সহকারে জীবিত থাকার সুরক্ষা কে দিচ্ছে? কে দিচ্ছে? মা বোনদেরকে স্বাবলম্বী হওয়ার অধিকার কে দিচ্ছে? মা বোনদের আওয়াজ শুনতে চাই, কে দিচ্ছে? কে দিচ্ছে? তো আমার সঙ্গে একসঙ্গে বলেন, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।